পাগল আমার আধার ঘর পাগল, আজ আমার আধার ঘর পাগল আমার আধার ঘর পাগল।
হ্যালো বন্ধুরা, bangla lifestyle bd চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। জি বাংলার সেরা সিরিয়ালগুলোর মধ্যে বর্তমানে বেশ জনপ্রিয় সিরিয়াল হচ্ছে বকুল কথা এবং প্রথম শ্রেণীর নায়কদের মধ্যে একজন হয়ে উঠেছেন টেলি অভিনেতা honey bafna. আর এইসব হয়েছে বকুল কথা সিরিয়ালের জন্য। বকুল কথা ধারাবাহিকের মাধ্যমে তিনি এখন জনপ্রিয়তার শিখরে উঠেছেন। তার ফ্যান ফলোয়িং দিন দিন বেড়েই চলেছে। সবাই তার জীবন সম্পর্কে খুঁটিনাটি জানতে খুব আগ্রহ রাখে। তাহলে চলুন জানিয়ে দেওয়া যাক ঋষি ওরূপে হানি বাফনার ব্যক্তিগত জীবন সম্পর্কে। তিনি 2003 সাল থেকে মিডিয়াতে কাজ করছেন। এর আগে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ হিসেবে কাজ করতেন। স্কুল জীবন থেকে তিনি খেলাধুলা, নাচ ও অভিনয় খুব পারদর্শী ছিলেন। ঋষি বলেন, দেখতে যে দারুণ ছিলাম তা নয়, তবে জুনিয়র ছেলে মেয়েদের কাছে খুব জনপ্রিয় ছিলাম। যখন ফেসবুকে আমার স্টাইলিশ ছবি দেখে সবাই বেশ বাহবা দিতে লাগলো, অভিনয়ের পোকাটা তখনই মাথা চাড়া দিল। তারপর থেকে অভিনয়ে আসার চেষ্টা। বাঙালি না হয়েও বাংলা সিরিয়ালে কাজ করছেন honey bafna. ভাগ্যক্রমে ইষ্টিকুটুম ধারাবাহিকে একটি ছোট্ট চরিত্রে অভিনয় করার সুযোগ পান। সেই শুরু। এরপর তিনি বেশ কিছু সিরিয়ালে অভিনয় করেন, তার মধ্যে তুমি আসবে বলে অন্যতম। তবে এই প্রথম বকুল কথা সিরিয়ালের নায়ক চরিত্রে অভিনয় করছেন। ব্যক্তিগত জীবনের ঋষির একটি ছোট বোন রয়েছে, যিনি সুখে দুঃখে সবসময় দাদার পাশে ছিলেন, ভাইকে সাহস ও অনুপ্রেরণা দিয়েছেন। বোনের নাম বিনীতা বাফনা। পেশায় তিনি একজন ডাক্তার। বর্তমানে তিনি ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজে কর্মরত আছেন। ভাই বোনের মধ্যে রয়েছে অটুট ভালোবাসার সম্পর্ক। ভাইয়ের প্রতি অগাধ ভালোবাসার বহিঃপ্রকাশ হিসেবে মাঝে মাঝে নিজের ফেসবুক ওয়ালে ছবি পোস্ট করেন বিনীতা এবং সেখানে ক্যাপশন হিসাবে দেখা যায়, bro, I just can not imagine my life without you. ঋষিও তার বোনকে খুব ভালোবাসেন। কাজের ফাঁকে যদি অবসর সময় পান তখন বোন ও পরিবারকে নিয়ে ঘুরতে বেরিয়ে পড়েন, কাটিয়ে আসেন সুন্দর কিছু মুহূর্ত। ভাই বোনের ভালোবাসা চিরদিন অটুট থাকুক এই প্রত্যাশাই রইল। তো বন্ধুরা, বকুল কথার নায়ক honey bafna আপনাদের কেমন লাগে কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিন। বিনোদন জগতের সব রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন। ধন্যবাদ।
Yeah, you should run where you need to go.